বাংলাদেশি সিনেমার দুনিয়ায় এমন একজন আছেন যাকে দেখে মনে হয় সৌন্দর্য আর অভিনয়ের দুর্দান্ত সমন্বয় একসাথে পাওয়া যাচ্ছে। ভাবছেন তিনি কে? তিনি আজমেরী হক বাঁধন। তার সৌন্দর্যের প্রকাশ সবার থেকে একদম আলাদা। চোখে রহস্যময়তা, হাসিতে সরলতা আর উপস্থিতিতে এক অদ্ভুত টান। অভিনয়ের ক্ষেত্রেও তিনি প্রমাণ করেছেন নিজের মেধা। Rehana Maryam Noor সিনেমার মাধ্যমে তিনি শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। আর এই সিনেমার কল্যাণেই প্রথমবারের মতো বাংলাদেশের একজন অভিনেত্রীকে আমরা কানের লাল গালিচায় দেখতে পেয়েছি, যা নিঃসন্দেহে আমাদের জন্য গর্বের মুহূর্ত। ওটিটি দুনিয়াতেও বাঁধন আলোচনায় এসেছেন রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি এর মাধ্যমে। মুস্কান চরিত্রে তিনি এমনভাবে নিজেকে রূপান্তর করেছেন যেখানে একজন মানুষ কখনো কোমল, আবার কখনো ভীতিকর। দর্শক ঠিক তখনই তাকে দেখে দ্বিধায় পড়ে যায়, তাকে ভালোবাসবে নাকি ভয় পাবে। এই জন্যই বাঁধন আলাদা। তিনি শুধু রূপে নয়, অভিনয়ের শক্তিতে প্রমাণ করেছেন বাংলাদেশের শিল্পীরা বিশ্বমঞ্চে জায়গা করে নিতে পারে। আপনার কি মনে হয়, আজমেরী হক বাঁধনের মতো অভিনেত্রীরা ভবিষ্যতে বাংলাদেশের সিনেমাকে আন্তর্জাতিক পর্যায়ে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে?